যদি ওনারা আমরা ডেপুটেশন দিয়েছি কতটা কার্যকরী হবে আগামী দিনে দেখতে পাব এবং এর বিরুদ্ধে যদি কার্যকরী না হয় আমরা সেইভাবে আবার পদক্ষেপ নেক্সট পদক্ষেপ কিছু নেব বসিরাট লোকসভার বিস্তীর্ণ এলাকায় আইএসএফ করার অপরাধে কর্মীরা কেউ ঘর ছাড়া কেউ মার খাচ্ছে তো সেই হিসেবে আপনাদের এটা বড্ড লেট হয়ে গেল না লেট নয় আমরা আমাদের কর্মীরা যেভাবে আক্রান্ত হচ্ছেন যেভাবে ওনারা শাসক দল যেভাবে ওনাদের বাড়ি থেকে তাড়িত করছেন বাড়ি ভাঙচুর করছেন ব্যবসা বাণিজ্য কর্মে যেভাবে আঘাত করছেন আমরা প্রত্যেকটা পদক্ষেপে আমাদের কর্মীদের সঙ্গে থাকার চেষ্টা করেছি আজও আছি আমরা এসপি অফিসে আজকে আসতে বাধ্য হলাম এই কারণে আমরা ওটি আইসি যত থানার আসেন তাদেরকে আমাদের কাছে আগে গেছিলাম সহযোগিতা চেয়েছিলাম সহযোগিতা যতটা করার ওনারা করেননি যার কারণে আজকে এসপি অফিসে আসতে আমরা বাধ্য হয়েছি আপনি যেহেতু দায়িত্ব আছেন সেই ক্ষেত্রে বর্তমানে প্রভাব কতটা পড়েছে আপনার ওখানে যারা আইএসএফ করেছে তাদের প্রভাব বলতে বসিরাট লোকসভার ভিতরে এগারোটা থানা আছে আপনার নিজের স্থানের পর থেকে আজকে দ্রুত এমন দিন যায়নি যে ছেলেদের জামিন করতে হয়নি ফলস কেস দিয়ে তাদের বারোবার বারংবার জেলের ভিতরে ঢোকাচ্ছে এবং জামিন করতে হচ্ছে সব ঘর ছাড়া হয়ে আছে ঘর বাড়ি লুট করছে সে কারণে আমরা আজকে এসপি অফিসে ডেপুটেশন দিয়েছিলাম আমাদের আমাদের যারা বাইরে আছে তাদেরকে বাড়ি ফেরানোর জন্য এবং যাদের নামে কেস দিয়েছে ফলস কেস দিয়েছে সেগুলো যাতে পরবর্তীতে এগুলো ফুটিয়ে দেখা হয় আর এই ধরনের কেসগুলো না দেয় তো আমরা যারা মার খাচ্ছি আমাদের কর্মীদেরকে কর্মীদের কমপ্লেনগুলো যাতে থানাতে নেওয়া হয় সেইগুলোর জন্য তো আমাদের ডিএসপি সাহেব সাহেব আমাদেরকে আশ্বাস দিলেন যে আমরা আপনাদের বিষয়গুলো দেখব এবং যারা বাইরে আছে তাদেরকে যত তাড়াতাড়ি বাড়িতে ঢোকানো যায় এবং যায় আর আমরা কমপ্লেন করলে সেগুলো যাতে কমপ্লেন আকারে লিপিবদ্ধ হয় সেগুলো খেয়াল রাখবে আমাদের আশ্বাস দিলেন আচ্ছা ভাই বর্তমানে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন দলীয় থাকুন আইন কেউ হাতে তুলে নেবেন না সংবিধানকে মান্যতা দিন সমগ্র বিষয়গুলোকে নিয়ে আমরা আগস্টের সাত তারিখে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমরা তাদের সমর্থনে অর্থাৎ দোষীদের গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা মিছিল করবো আমরা বেঞ্চ বদল হওয়ার পরে আমরা দেখলাম বাইশ তারিখে শুনানি হওয়ার কথা ছিল আজকেও কেসের বিষয়ে কিছু একটা প্রসেস করছিল সেটাও আজকেও হলো না দেখলে কি ঠান্ডা করে তুলে চব্বিশ তারিখে দ্বিতীয় মামলা একটা রিট ছিল পঁচিশ তারিখ চব্বিশ তারিখে সরি না গতকাল কি ছিল পঁয়তাল্লিশ নম্বর চুয়াল্লিশ নম্বর আইটেম ছিল তো তেইশ নম্বর আইটেমের পরে যিনি বিচারপতি ছিলেন তিনি আর টোটাল মামলা নিন ব্যাপারটা আপনাকে বলি যদি আমরা দেখি যে মনে হয় আমাদের যারা আইনের বিশেষজ্ঞ আছেন যারা লড়াই করছেন তারা যদি আমাদেরকে বলেন বা আমরা যদি ফিল করি যে এই মামলাটা ক্রমশ ঠান্ডা ঘরের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে আপনাদের বলি বিচার ব্যবস্থা এখন জেন আছে হচ্ছে হাইকোর্ট থেকে ডিভি এটা সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ আছে সুপ্রিম কোর্ট আছে আমরা সর্বোচ্চ পর্যায়ে যাব যারা এফআইআর নেমড এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে রাজ্য পুলিশের পক্ষ থেকে রাজ্য প্রশাসনের প্রধান যিনি আছেন রাজ সরকারের যিনি প্রধান আছেন মুখ্যমন্ত্রী তিনি কি পদক্ষেপ গ্রহণ করছেন সেটা আমরা দেখছি আবু সিদ্দিককে নিয়ে কি আপনারা কলকাতার রাজপথে নামবেন আমরা আগস্টের সাত তারিখে আবু সিদ্দিক যেভাবে হত্যা হয়েছে এবং সাথে সাথে আপনাদের বলি শুধু আবু সিদ্দিক খালদার নয় রাজ্যের বেশ লাস্ট কয়েকটা দিনে বেশ কিছু গণপিটুনিতে মানুষ মারা গিয়েছে কোনো জায়গায় চুরির অভিযোগ তুলে মেরে দিয়েছে তো বিভিন্ন অভিযোগ তুলে ছেলে ধরার অভিযোগ তুলে পিটিএম এর আছে যে আপনি হোসেন মন্ডল থেকে শুরু করে ইশরাত আলম সমগ্র বিষয়গুলোকে নিয়ে আমরা আগস্টের সাত তারিখে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমরা তাদের সমর্থনে অর্থাৎ দোষীদের গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা মিছিল করবো আমরা খবর পেয়েছি যে আইএসএফ ছিল ছিল আপনি চেয়ারম্যান কোন তদন্ত করার দাবি করছেন দেখুন এটা আমাদের এই দলের ইন্টারনাল ব্যাপার আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি আমরা কোর্টকে উকিলের মাধ্যমে কোর্টকে যান বিচারক বিচারক যিনি বিচারপতি ছিলেন তাকে জানিয়েছি আগামী দিন আমরা কি কী পদক্ষেপ নেব কোন সংস্থার মাপ দিয়ে এগুলোকে বিচার করা দরকার এগুলো তদন্ত করা দরকার সেগুলো সব জানাবো আজকে কি আপনি ভাঙড়ে যাচ্ছেন হ্যাঁ আজকে আমার ভাঙড়ে পূর্ব নির্ধারিত ভাঙড়ের সাধারণ মানুষকে যে যেটা ভাঙড়ের সাধারণ মানুষের যে পরিষেবা দেওয়া দরকার মাঝে মধ্যে আমি যেগুলো যাই আজকে সেই তারিখটা আছে ভাঙড়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী দেখলাম একবার পঁচাত্তর হাজার থেকে কেলাগুলোকে একশো পঁচাশি হাজার করে দিয়েছেন গতবার তিনি আমার বাড়ি এক লাখ করে দিয়েছেন দেখুন এখন মোদিজি আর মমতা দিদি এর রেসারেসি চলছে কে বড় হিন্দুদের লিটা। ওইদিকে বাজেট পেশ হচ্ছে মন্দির মন্দিরের জন্য টাকা আসছে আর এদিকে অর্থ নাই সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারছে না আপনার হসপিটালে মেডিসিন নাই, ডক্টর নাই রাস্তায় সরকারি বাস নাই ভাঙড়ের কথা বলছি বাঙরাইমি কাঠের যে পোলগুলো আছে ব্রিজগুলো আছে সেগুলোকে পরিবর্তে কংক্রিটের ব্রিজের কথা যখন বলে তখন যখন বলছি যে টাকা নাই দেখছি দেখছি করছে স্কুলের টিচার নাই ডাস্টার নাই স্কুলের সামগ্রী নাই সব সবসময় টাকার অভাব বলছে আর এইদিকে দিকে টাকাটা ওখানে দিচ্ছে অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ক্লাবগুলোকে হাতে রাখা ভোটের সময় কাজে লাগাবে বলে আমি এগারো বছর বয়স থেকে কলকাতা সেভেন্টি সিক্স টু টু বাই এপিসি রোডে থাকি সেই থেকে দেখতে পাচ্ছি বর্তমানে বিহার উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গা থেকে ঝাড়খণ্ড থেকে যত লোকেরা কলকাতায় কাজে আসত তারা নেই ক্রমশই কলকাতার বাস এবং রাস্তাঘাট ফাঁকা হচ্ছে কাজ নেই কী বলবেন দেখুন আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন সেটা মুখ্যমন্ত্রীর কথা দিই মুখ্যমন্ত্রীর গর্বের সাথে কি বলছেন যে রাজ্যে দু হাজার সালের আগে যত না মানুষ রেশন পেত এখন রেশন পাওয়ার পরিমাণ বেড়েছে এখন বেশি লোককে রেশন দিচ্ছি যে স্বাবলম্বী নয় সে সরকারি নিয়ে তার জীবনটা চাল আমি না কেন আমি স্বাবলম্বী বলে আমার মতো অনেকের আসন নেয়নি তারা স্বাবলম্বী বলে তাহলে স্বাবলম্বীর সংখ্যা কমে যাচ্ছে অর্থনৈতিকভাবে যারা দুর্বল তাদের সংখ্যা বেড়ে যাচ্ছে বলে এখন আসন নিয়ে সংখ্যা বাড়ছে এইটা হচ্ছে পশ্চিমবাংলার ম্যাটারটাকে সিরিয়াসলি নিয়ে পুলিশের বিরুদ্ধে যেন নাহলে এরকম হতে চলবে আজকে পশ্চিমবাংলা আমার সন্তান মবলিংচিং দুটো জিনিস হচ্ছে এখন পশ্চিম বাংলায় পুলিশের অত্যাচারে মারের ফলে সংখ্যালঘুদের মৃত্যু এবং তার সাথে সাথে মবলিংচিং অর্থাৎ যে ঘটনা ছেলে ফাইজানের সঙ্গে যে ঘটনা ঘটল কাশীপুরের ঘটনা এই ঘটনাগুলো একের পর আমরা দেখে আসছি যে মবলিঞ্চিং পুলিশি অত্যাচার সব একে অপরের সঙ্গে অতপরত জড়িত যদি সঠিকভাবে সাথে আমি ইরশাদের কেস লড়ছি বেলগাছিয়ায় যে সাজে হত্যা হলো হলটা হস্টেলে ডাক্তারি পড়ুয়ারা মিলে হত্যা করলো তাদের যদি শাস্তি কঠোর থেকে কঠোর না হয় তারা কিন্তু এর পরে সাহস পাবে এবং লোকেরা ভয় পাবে না প্রশাসন থেকে ভয় পাবে না আমি নিন্দা জানাচ্ছি যে এরকম ঠিক আছে কলকাতা হাইকোর্ট তার একটা যে আইন মেনে নির্দিষ্ট মেনে করছে প্রশাসন কি করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একুশে জুলাই এর মঞ্চ থেকে বলতে পারে আমরা মা মাটি মানুষের সরকার তো আপনার মা মাটি মানুষ কোথায় গেল আপনার জনসাধারণের জন্য কোথায় গেল আপনার ভিতরে দয়া মায়া কোথায় গেল আপনি কেন ইমিডিয়েট অ্যাকশন নিচ্ছেন না আজ আজকে আমি ফার্দার একটা কমপ্লেন করব আপনাদেরকে প্রেস লিস্ট দিয়ে দেবো ফার্দার কমপ্লেন করব মাইনরিটি কমিশনকে বলবো পশ্চিমবঙ্গের যে মাইনরিটি কমিশন আছেন আর যার চেয়ারম্যান আহমদ হাসান ইমরান উনি কেন যাচ্ছে না আমি দেখলাম পেপারে কলম পত্রিকায় যে উনি গিয়েছিলেন কিন্তু এখন পর্যন্ত উনি ডাকেননি কেন এসপি কে ওনাকে ডাকতে হবে এই বিষয়ে ওনাকে আমি একটা স্মারক একটা কমপ্লেন দেবো ইরশাদের পরিবার নবান্ন নবলিন এ যারা মারা গেছে তাদের কম্পেনসেশন দু লাখ টাকা করে এবং চাকরি অ্যানাউন্স করলো সেটাও এখনো তার পরিবারের কাছে তাদের পরিবারের কাছে পৌঁছায়নি কোনো অফিসার যায়নি করলো কি ভাউতা দেওয়া লক্ষ্মীকে কি ভাউতা দিয়ে রাখা যায় আর আমি বলবো আবু সিদ্দিকের হত্যার এই এটার জন্য সারা বাংলার যারা প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলে জালিমদের বিরুদ্ধে এবং জুমের বিরুদ্ধে আওয়াজ তোলে তাদেরকে কিন্তু এক সঙ্গে হয়ে এই আবু একটা ঘটেছে আর আবু সিদ্দিক হতে দেওয়া যাবে না আমরা বলেছিলাম বারিপুর একবার হয়েছে আর বাড়িপুর হওয়া হতে দেব না কিন্তু দুঃখের বিষয় আবার একটা বারিপুরের মতন কাণ্ড ঘটে গেল একটা ছেলে যে যার শিক্ষক যার ভবিষ্যৎ উজ্জ্বল হতো ইয়াং ছেলে তাকে পুলিশ মেরে দেবে পুলিশ কি নিজে নিজেকে এই রক্ষক হিসেবে পুলিশ আর পুলিশের অত্যাচার সাধারণ মানুষদেরকে পুলিশের থানায় গেলে আমার ক্লায়েন্টরা বলে আমার এবং ইভেন অ্যাডভোকেটস আমার জুনিয়ররা যখন যায় তাদের সঙ্গে মিসবিহেভ করে একমাত্র তারা কোর্টে আসলে জেলাতে যখন থাকে বা কোটে আসে তখনই ঠান্ডা হয় পুলিশ কি নিজের হাতে ওরা কি সমস্ত পাওয়ার পেয়ে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী কি পুলিশ দিয়ে নিজের পার্টি চালাচ্ছেন এগুলো প্রশ্নের উত্তর কিন্তু ওনাকে দিতে হবে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে শুধু ভারতাবাজি কথা বললে আমরা এই কথায় রাজি নয় ওনার ওই কথাই আমরা সহমত নয় আমরা এর শেষ দেখে ছাড়ব আমি বুদ্ধিজীবী সমাজ এবং সকল সচেতন নাগরিকদেরকে আমার এটা আন্তরিক আপনাদের কাছে অনুরোধ এর বিরুদ্ধে আপনারা প্রত্যেকে যেই যেখানে আছেন ওই থেকে আওয়াজ তুলুন কিন্তু আবুক যারা অন্যায়কারী যার উপর যে মাইন্ডের যে লোকরা আবুষিক দিকের উপর হত্যা করে তাকে মেরেছিল তাকে তার শাস্তি হওয়া একান্ত দরকার মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী এখন পর্যন্ত তাদেরকে শাস্তি দেননি কেন তাদেরকে ডাকেননি কেন তারা কি সারের মতন খোলা ছুট পেয়ে গেছে মুখ্যমন্ত্রী কিভাবে